আসসালামু আলাইকুম। Mahfuz Pigeon লফটের আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। আমার ফেসবুক ফ্রেন্ড এবং আমার ইউটিউবে যারা আমার সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে আমার নতুন ভিডিওর পক্ষ থেকে স্বাগতম। তো ভিডিও শুরুতে বলি, এই যে একটা কুকুর দেখতেছেন, মূলত এটা হচ্ছে আমার পোষা কুকুর। এ হচ্ছে আমার কবুতরের পাহারাদার। এটা এ হচ্ছে রাত রাতে এ খুব অ্যাক্টিভ। আমার কবুতরের ঘরটা তো মূলত আমার ঘর থেকে আমাদের বাড়ির একদম এক সাইডে বাইরে। তো একবার আমার কবুতর চুরি হয়ে গেছিলো, সে এই জন্যে আর কি আমি মূলত কবুতরটা পা কুকুরটা পালছি। এটা আমার খুবই প্রভুভক্ত। ও আমার ছাড়া মনে একদম চলে না, এরকম একটা অবস্থা ওর। তো তো এই জন্যে মূলত আমি ওর পাশা আমার টোটাল বাড়ি দেখাশুনো করার জন্য আর কি পাহারাদার হিসাবে ওকে আমি পালছি। তো আজকে আমি আমার কবুতরগুলো দেখাই। যে এখানে দেখছেন একটা লাল বর্ডারের একটা নর আছে, আর ওই পাশে একটা কালো বর্ডার মাদি। এই দুইটা এক সেট, মাদিটা কালো বর্ডার, নরটা লাল বর্ডার, দুইটাই মাশাআল্লাহ অনেক পছন্দের কবুতর আমার। আর সাইডে একটা কালো ব্ল্যাক বর্ডারের একটা সিলভার আছে, দরজার পরে একটা হায়দ্রাবাদি নীলি বসা আছে। তো আমার ঘরটা তো মূলত দুই রুমের, যারা ইতিপূর্বে আমার ঘরটা দেখছেন তারা জানেন ঘরটা যেহেতু দুই রুমের, আমি এক রুমের কবুতরগুলো পার্মানেন্টভাবে আটকায় রাখি, আর এক রুমেরগুলো ছেড়ে দেওয়া থাকে। তো যেগুলো ছেড়ে দেওয়া সেইগুলো আমি ওই ঘরে ঢুকে আপনাদের দেখাই। এইখানে দেখেন ওই যে অরিজিনাল সবজি কালার বা বুনো কালারের যে জালালি, তার তিনটা নবীন বাচ্চা আছে, ছোট বাচ্চা, ওরা মোটামুটি মাঠে যাওয়ার মতো হয়েছে আর কি। ওই লাল বর্ডার নরটা দেখলেন, ওর একটা বাচ্চা হচ্ছে ওই যে মাঝে আছে, আর বাকি দুইটা সবজি কালার কালো বর্ডারের। তো আর ওই যে একটা লাল বুনো মদ্দা নর, মাশাআল্লাহ আমার খুব পছন্দের নরটা, অনেক বয়স ওর, এখন আপাতত রেস্টে আসে, ওর জোড়া ভেঙে দিছি, এখন সিঙ্গেল, আবার কিছুদিনের মধ্যে ওর মাদি ওর কাছে দিয়ে দিব। এখানে দেখছেন একটা হায়দ্রাবাদি নীলি আছে, এর জোড়াটা সম্ভবত ডিমে আছে আর কি। আবার ওই যে লাল বর্ডার যে আপনার যে কালো বুনো, যেটা লাল বর্ডারের কালো বুনো, ওর দুইটা বাচ্চা হয়েছে, এবারকের বাচ্চা দুইটাই কালো মানে লাল বর্ডার আসছে আর কি। তো এই ঘরে কবুতরগুলো আমার সব ছেড়ে দেওয়া থাকে, এরা মাঠে যায় নিয়মিত, বাইরের খাবার খায়, ওড়াউড়ি করে। আর এই পাশে যে লাল বুনোগুলো দেখছেন এই ঘরে আটকানো, এগুলো আমার পার্মানেন্টভাবে আটকায় রাখি। অনেক হারাই টারাই যায় অনেক কবুতর, আসলে মাঝে একটা কবুতর হারাই গেলে অনেক কষ্ট লাগে, যার কারণে আমি এগুলো আটকায় রাখি পার্মানেন্টভাবে। তো আমি এবার আপনাদের আমার ওই ঘরের কবুতরগুলো দেখাচ্ছি, যে আমি ঘরে উঠতেছি এখন, ওই ঘরে মই লাগাচ্ছি। তো আমার ভিডিওটা অবশ্যই আপনারা ধৈর্য ধরে দেখবেন। এই যে নতুন এই ঘরে আমার ঝুড়ি বাঁধা ছিল কয়টা, আগে কিছু বাঁধা ছিল, আবার নতুন করে আবার কিছু ঝুড়ি আমি বাঁধছি এবং পর্যায়ক্রমে আরও বাঁধবো। তো এই ঘরে কোনো খোপ নেই, এই ঘরে সব ঝুড়ি দেওয়া। এখানে আমার পছন্দের সব লাল বুনোগুলো এখানে আমি আটকায় রাখছি, আর দুই জোড়া কালো বুনো আছে, যেটা আমি চট্টগ্রাম থেকে নিয়ে আসছিলাম, সবজি কালার। আর একটা সিলভার নর আছে এর ভিতরে, বেজোড় সিঙ্গেল। তো এখানে এই যে লাল বুনোগুলো দেখেন, আমার আসলে সব বাছাই করা কবুতর, পছন্দের কবুতর, এগুলো আমি কখনো ছাড়ি না, আমার খুবই খুবই প্রিয়। মূলত আমার এই কবুতরগুলো দেখাশুনো করার জন্যই কুকুরটা পালা, কারণ শীতের রাত সবাই ঘুমায় থাকে, গ্রামের বাড়ি চারিপাশ খোলা ফাঁকা জায়গা, কেউ এসে যদি ঘরে ঢুকে কয়টা কবুতর নিয়ে যায়, আমার তো আসলে কিছু করার নেই। তো আলহামদুলিল্লাহ ও খুবই অ্যাক্টিভ। এইখানে দেখেন প্রায় ম্যাক্সিমাম সব জোড়া জোড়াই আছে লাল বুনো, ও যে জোড়া প্রত্যেকটা।